নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি মধুমিতা চলে এসেছি আপনাদের ট্যারো রিডার, আপনাদের জন্য রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে আজ আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কী আছে, কি ভাবছে সে আপনাকে নিয়ে। ওকে, প্রথমে বলবো এটা কিন্তু জেনারেল রিডিং, সবার জন্য রিডিং। সবটা হয়তো আপনার সাথে মিলবে না, যতটা মিলবে ততটা আপনার, যতটা মিলবে না ততটা আপনি ছেড়ে দেবেন অন্য করার জন্য, অন্য কোনো সিচুয়েশনের জন্য। ওকে, তো চলুন আজকে রিডিং স্টার্ট করব। তার আগে বলবো যে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার, যারা সাবস্ক্রাইবার নয়, সবাইকে অনেক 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 ধন্যবাদ এবং অনেক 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 ভালোবাসা। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়া পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি প্রায় প্রতিদিনই ভিডিও ছাড়ি, প্রতিদিন ভিডিওর নোটিফিকেশান যাতে সবার আগে আপনি পান তার জন্য। ওকে, এছাড়া বলে রাখি পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাচ্ছেন না খুঁজে, তারা দেখবেন আমার ইনস্টাগ্রাম আইডি আছে, ইনস্টাগ্রাম আইডিতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, তো চলুন দেখব আজ আপনার পার্টনারের চিন্তা ভাবনা কি আছে আপনার জন্য, কারেন্ট এনার্জি কি আছে। চলুন, কিং অফ পেন্টাকলস। ফার্স্ট এখানে যেটা আছে কিং অফ পেন্টাকলস, আর এখান থেকে যেটা দেখা যাচ্ছে আপনার পার্সনের আজকে কিন্তু আপনার দিকে আসার ইচ্ছা এবং আপনার জন্য কিছু স্টেপ নেওয়ার ইচ্ছা কিন্তু আছে। আজকে দিনে আপনি আপনার পার্টনারের কোনো রকম কোনো স্টেপ, কোনো রকম কোনো অ্যাকশান আপনি দেখতে পারেন, আপনার চোখে পড়তে পারে, আপনার চোখের সামনে আসতে পারে যে আপনার পার্সন আপনার জন্য কোনো রকম কোনো অ্যাকশান নিচ্ছে। ওকে, নেক্সট আছে ফাইভ অফ কাপস। আপনার আপনি এবং আপনার পার্টনার দুজনেই কিন্তু আপনার রিলেশনটাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে স্যাড। আপনি যতটা স্যাড পরিমাণে আছেন, আপনি যতটা কষ্ট পাচ্ছেন এই রিলেশনে আপনার পার্টনারের থেকে দূরে গিয়ে, আপনার পার্টনারও কিন্তু সম পরিমাণে দুঃখ কষ্ট পাচ্ছে আপনার থেকে দূরে গিয়ে, আপনার ভালোবাসার থেকে দূরে গিয়ে। উনি কোনোভাবে আপনার ভালোবাসাটাকে আবারও ফিরে পেতে চাইছে এবং তার জন্য উনি কিন্তু কোনো না কোনো রকম স্ট্রাগল উনি করছেন।
নেক্সট দেখবো কি আছে। নেক্সট হচ্ছে টেন অফ পেন্টাকলস। হতে পারে আপনার পার্সন আপনার সাথে রিলেশনে কোথাও পরিপূর্ণতা চায়, বাট বলতে পারে না, কারণ ফ্যামিলি প্রবলেম থাকতে পারে একটা, কারণ এখানে একটা ফ্যামিলি প্রবলেম দেখাচ্ছে। ফ্যামিলি প্রবলেমের জন্য কিন্তু আপনাদের মধ্যে একটু দূরত্ব সৃষ্টি হয়েছে, বা আপনাদের মধ্যে ডিভোর্স সিচুয়েশান কিংবা আপনাদের মধ্যে সেপারেটেড সিচুয়েশান কিন্তু তৈরি হয়েছে এখানে, যতটা আমি দেখতে পাচ্ছি। বাট আপনার পার্টনার কিন্তু আপনার সাথে ফুলফিলমেন্ট চায়। এবং টু অফ ওয়ান্ডস, দেখুন আপনার পার্সন কিন্তু আপনার দিকে এগোচ্ছে, বাট কেউ আপনার পার্টনারের সামনে বাধা হয়ে দাঁড়াচ্ছে যে এখন যাস না, পরে যাবি, এরকম একটা কিন্তু এনার্জি এখানে আছে। উনি যে রাস্তা দিয়ে আপনার কাছে আসবে সে রাস্তায় অনেক রকম বাধা আসছে, যে কারণে উনি কিন্তু আপনার কাছে আসতে পারছেন না। এবং এখানে লাভার্স কার্ড রয়েছে, যেখান থেকে দেখা যাচ্ছে আপনার পার্সন কিন্তু আপনাকে প্রচণ্ড ভালোবাসে, আপনাকে মানে আপনাদের কানেকশানটা লাভার্স কানেকশানের মধ্যে প্রচণ্ড ভালোবাসে আপনার প্রতি আপনার পার্টনারের। আপনারা একে অপরের সোল কানেকশান হতে পারেন, একে অপরের টুইন কানেকশান হতে পারেন, হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে টু অফ সর্টসও রয়েছে। কিছু কিছু মানুষ আছে যে আপনার পার্সন না এই মুহূর্তে হয়তো আপনাকে ক্লিয়ারিটি দিচ্ছে না, বাট আপনার জন্যই ভাবছে, আপনার জন্যই অপেক্ষা করছে, আপনার জন্যই ওয়েট করছে, বাট এই মুহূর্তে আপনাকে কোনোরকম কোনো ক্লিয়ারিটি কিন্তু দিচ্ছে না, কোনোরকম ক্লিয়ারিটি দিয়ে এখন দেবে না। সে এখন মানে এরকম আপনার মনে হচ্ছে বা উনি এখন এই মুহূর্তে আছেন যে আমি এই মুহূর্তে সাইলেন্ট থাকবো, এই মুহূর্তে আমি কোনোরকম কোনো অ্যাকশান নেব না। যদি রিলেশনে থার্ড পার্টি থেকে থাকে তো থার্ড পার্টির জন্য আপনার পার্টনার কোনোরকম কোনো অ্যাকশান নিচ্ছে না এবং আপনার জন্য হয়তো কোনোরকম কোনো অ্যাকশান নিচ্ছেন না, এরকমও হতে পারে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে রয়েছে। এবং queen of pentacles, queen of pentacles, দেখুন ফার্স্ট এখানে আমি যেটা বলবো যে আপনার পার্সন আপনার জন্য অ্যাকশান নিতে চায়, ওকে, আপনাকে তার লাভ অফার, ভালোবাসার অফারটা, ম্যাটেরিয়াল যে ভালোবাসা, মানে হৃদয়ের যে ভালোবাসা, সেই ভালোবাসাটাকে কিন্তু সে আপনার কাছে দিতে চায়, বাট কোনো রকম কোনো সিচুয়েশান রয়েছে যে কারণে কিন্তু হচ্ছে না। আমার যেমন তো এখানে মনে হয় আপনাদের রিলেশনের মধ্যে কিছু আর্থিক প্রবলেম রয়েছে, যেমন ধরুন আপনি বা আপনার পার্টনার দুজনে কেউ স্টেবল নন, সেই কারণে হয়তো আপনারা দুজনে এখনও কোনো রকম কোনো সিদ্ধান্তে আসছেন আসেননি, বা যে কারণে আপনার পার্টনার আপনার সাথে কোনো রকম কোনো যোগাযোগ রাখছে না। অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে আপনি স্টেবল হবেন তারপরে। ওকে, চলুন। ইয়েস, ফাইভ অফ ওয়ান্ডস। আপনাদের মধ্যে যে ঝামেলাঝাটি ঝঞ্ঝাট প্রবলেম যেটা হয়েছিল সেটা কিন্তু একটু আপনার পার্সন ক্লিয়ারে ক্লিয়ার করে নেওয়ার কথা ভাবছে, ক্লিয়ার করবে। অহেতুক ঝামেলা, অহেতুক ঝঞ্ঝাট, অহেতুক ঝগড়াঝাটি, সেইগুলো কিন্তু আপনাদের রিলেশনের মধ্যে কোথাও ক্লিয়ারিটি পেতে চলেছে, ক্লিয়ার হতে চলেছে আপনাদের কাছ থেকে। এবং এই যে আপনার পার্সন আপনাকে ছেড়ে বেরিয়ে গেছিল, সেই বেরিয়ে যাওয়াটা যে সে তার যে পার্মানেন্ট বেরিয়ে যাওয়া ছিল না, সে এই জিনিসটা কোথাও আপনার কাছে ক্লিয়ারিটি পাবে, এই জিনিসটা আপনি কোথাও বুঝতে পারবেন। এবং এস অফ ওয়ান্ডস, রিলেশনের নতুন বিগিনিং হতে চলেছে। এস অফ ওয়ান্ডস, নতুনভাবে কিছু স্টার্টিং আপনাদের রিলেশনে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, তো চলুন, এই হচ্ছে আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য নমস্কার, রাধে রাধে। ভালো থাকবেন এবং ভালোবাসায় থাকবেন এবং আপনাদের ভালোবাসার হাত আমার দিকে বাড়িয়ে দেবেন। ধন্যবাদ।